স্বাধীন দেশে করছে যারা ঘুষের বানিজ্য, নব্য তরুণ তোমরা পারো করিতে ধ্বংস। নয় রে সাধু আমলায় ওরা ধ্বংস করে দেশ, জাগ্রত হও বীর বাঙালি করব তাদের শেষ। নয় রে সাধু আমলায় ওরা করছে বিনাশ দেশ, জাগ্রত হও বীর বাঙালি করব তাদের শেষ। স্বাধীন দেশে করছে যারা ঘুষের বানিজ্য, নব্য তরুণ তোমরা পারো করিতে ধ্বংস। স্বাধীন দেশের স্বপ্ন নিয়ে করছে তারা খেলা, সোনার বাংলা নয় রে যেন দুর্নীতির এক মেলা। স্বাধীন দেশের স্বপ্ন নিয়ে করছে তারা খেলা, স্বাধীন জাতির স্বপ্ন নিয়ে করছে তারা খেলা, সোনার বাংলা নয় রে যেন দুর্নীতির এক মেলা। আনবো ফিরে নতুন করে সভ্য নায়ের দেশ, আনবো ফিরে নতুন করে সভ্য নায়ের দেশ। জাগ্রত হও বীর বাঙালি করব তাদের শেষ, জাগ্রত হও বীর বাঙালি করব তাদের শেষ। স্বাধীন দেশে করছে যারা ঘুষের বানিজ্য, নব্য তরুণ তোমরা পারো করিতে ধ্বংস। স্বাধীন দেশে করছে যারা ঘুষের বানিজ্য, নব্য তরুণ তোমরা পারো করিতে ধ্বংস। নয় রে সাধু আমলায় ওরা করছে বিনাশ দেশ, জাগ্রত হও বীর বাঙালি করব তাদের শেষ, জাগ্রত হও বীর বাঙালি করব তাদের শেষ। দিচ্ছে ভাষণ ওই পাপী সব দেশের গুণীজন, দেশের অর্থ করে চুরি বাড়ায় নিজের ধন। দিচ্ছে ভাষণ ওই পাপী সব দেশের গুণীগুণ, দিচ্ছে ভাষণ ওই পাপী সব দেশের গুণীজন, দেশের অর্থ করে চুরি বাড়ায় নিজের ধন। ধ্বংসাসী হায় আমলা তারা মিথ্যে ধরে ভেষ, ধ্বংসাসী হায় আমলা তারা মিথ্যে ধরে ভেষ। জাগ্রত হও বীর বাঙালি করব তাদের শেষ, জাগ্রত হও বীর বাঙালি করব তাদের শেষ। স্বাধীন দেশে করছে যারা ঘুষের বানিজ্য, নব্য তরুণ তোমরা পারো করিতে ধ্বংস। নয় রে সাধু আমলায় ওরা করছে বিনাশ দেশ, জাগ্রত হও বীর বাঙালি করব তাদের শেষ, জাগ্রত হও বীর বাঙালি করব তাদের শেষ, জাগ্রত হও বীর বাঙালি করব তাদের শেষ। আঠারো কোটি মানুষের মধ্যে মাত্র কয়েকজন আমলা এই ঘুষের প্রচলনটা অব্যাহত রেখেছে। আমরা যদি চাই তাহলে এই ঘুষের যেই কারবারগুলো, এগুলো আমরা ভেঙে চুরে চুরমার করতে পারি। তাই জাগ্রত হও বীর বাঙালি, করব তাদের শেষ। ধন্যবাদ।